স্প্যানিশ ফুটবল লিগ লা লিগায় প্রত্যাবর্তনের শুরুটা রাঙাতে পারেনি লেভান্তে। প্রথম ম্যাচেই তারা পরাজিত হয়েছে। অন্যদিকে দুর্দান্ত ফর্মে থাকা বার্সেলোনা নতুন মৌসুমের প্রথম ম্যাচে দারুণ এক জয় পেয়েছে। তবে লেভান্তের জন্য ম্যাচটি লা লিগাতে নিজেদের অস্তিত্ব টিকে থাকার লড়াই, আর বার্সেলোনার জন্য তাদের আধিপত্য ধরে রাখার সুযোগ হিসেবে। লেভান্তে ফুটবল দলটি গত বছর সেগুন্ডা ডিভিশন বা লা লিগা টু জিতে আবার স্পেনের মূল পেশাদার ফুটবল লিগ লা লিগায় ফিরে এসেছে। লেভান্তে চাইবে অন্তত দুই বছর লা লিগায় টিকে থাকতে, কারণ লেভান্তে গতবার খুব তাড়াতাড়ি রেলিগেটেড হয়েছিল। মৌসুমের শুরুটা ভালো হয়নি লেভান্তের। প্রথম ম্যাচেই তারা দেপোর্তিভো আলাবেসের কাছে দুই এক ব্যবধানে হেরেছে। আলাবেসও একটি দুর্বল দল, তাই এই হার তাদের জন্য বেশ হতাশাজনক। অন্যদিকে নতুন মৌসুমটা দারুণভাবে শুরু করেছে বার্সেলোনা। প্রথম ম্যাচে মালোরকাকে তিন শূন্য গোলে হারিয়েছে বার্সা। বার্সেলোনার শক্তিশালী আক্রমণ ভাগ ম্যাচের শুরুতেই দুটি গোল করে বার্সাকে এগিয়ে দেন রাফিনহা ও ফেরান টোরেস। পরবর্তীতে লামিন ইয়ামাল গোল করলে তিন শূন্য গোলে সহজ জয় সহজ নিয়ে মাঠ ছাড়ে বার্সেলোনা। গত মৌসুমের মাঝপথে হ্যান্সি ফ্লিক বার্সায় যোগ দেবার পর থেকে দলটিকে আরও শক্তিশালী দেখাচ্ছে। গত মৌসুমে তারা একশো দুইটি গোল করেছিল এবং এই মৌসুমে নতুন খেলোয়াড় মার্কাস র্যাশফোর্ডকে নিয়ে তারা আরও বেশি গোল করার লক্ষ্য রেখেছে। বার্সা যদিও গত মৌসুমে লা লিগাতে ছয়টি ম্যাচ হেরেছিল, এছাড়া চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল থেকে বিদায় নিয়েছিল। এবার তারা চাইবে চ্যাম্পিয়ন্স লিগে আরও উন্নতি করতে। এই ম্যাচের জন্য লেভান্তে দলের বেশ কয়েকজন খেলোয়াড় ইনজুরির কারণে খেলতে পারবেন না, তবে নতুন খেলোয়াড় জেরেমি টলজান এবং মানু সানচেজকে শুরু থেকে দেখা যেতে পারে। বার্সেলোনার গোলরক্ষক টের স্টেগেন ইনজুরির কারণে খেলতে পারবেন না। স্ট্রাইকার রবার্ট লেওয়ানডোস্কি ইনজুরি থেকে ফিরে এসেছেন, তবে তাকে হয়তো বেঞ্চে রাখা হবে। রক্ষণভাগে জুলস kounde খেলবেন এবং আগের ম্যাচের মধ্যেই বেশিরভাগ খেলোয়াড় মাঠে নামবেন। তাদের নতুন কিছু খেলোয়াড় এখনও নিবন্ধিত না হয় খেলতে পারবেন না। লেভান্তের সম্ভাব্য শুরুর লাইন আপ: ক্যাম্পোস, এলজেজাবাল, ফুয়েন্তে, কাবেলো, তোলজান, রোজানো রে, সানচেজ, মার্টিনেজ, রোমেরো, ব্রুক। বার্সেলোনার সম্ভাব্য শুরুর line up: Garcia, Kounde, Araujo, Cubarsi, Balde, Pedri, de Jong, Yamal, Fermin, Raphinha, Torres. দুই দলেরই বেশ কিছু ইনজুরি সমস্যা থাকলেও শেষ পর্যন্ত মাঠের পারফরমেন্সই জয় পরাজয় নির্ধারণ করবে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।